মণি নিয়ে চলেছে বনের রাজা সিংহ। স্যমন্তক মণির এই সুনাম কিন্তু সারা জায়গায় ছড়িয়ে গেছে যে ওই মণিটি আছে সত্রাজিৎ মণির কাছে, প্রসেন নিয়ে গেছে সেটা। জাম্বুবান দেখছে যে একটা সিংহর কাছে একটি এমন একটি মণি যে সূর্যের আলোর মতো সেই আলো ছড়াচ্ছে। জাম্বুবান ওই সিংহকে আক্রমণ করে ওই মণিটা নিয়ে গুহার ভিতরে চলে গিয়েছে। আর তারপরেই ভগবান শ্রীকৃষ্ণ তিনি লীলা করতে এসেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ সত্রাজিৎ মণি প্রচার করলেন যে এই মণি নিশ্চয়ই ওই ভগবান শ্রীকৃষ্ণের কাজ, সে আমার ভাইকে হত্যা করে নিয়ে চলে গিয়েছে, আমার ভাই আসছে না। রাত্রে সবাই অনেকেই ভগবান শ্রীকৃষ্ণকে নিন্দা মন্দা করছে। তখন আমার গোবিন্দ আমার, তিনি ওই মণিটি উদ্ধারের জন্য বনে গিয়েছেন। বনে গিয়ে তিনি দেখতে পাইলেন যে একটা সিংহ মরে আছে, এবং দেখতে পেলেন যে জাম্বুবানের পায়ের খোঁজ দিয়ে।